আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? জানি দেশের কেউই এখন ভালো নাই, সবাই শোকাহত। তেমনি আমিও সোমবার বিমান ট্র্যাজেডি ঘটার পর থেকে আমি এতটা অসুস্থ হয়ে পড়ছি, বিছনা থেকে আমি উঠতেই পারতেছি না। সোমবারে যেদিন টিভি অন করছি, মোবাইল অন করছি, তখন দেখি বাচ্চাদের এই অবস্থা। এটা দেখে আমি হঠাৎ মাথা ঘুরে পড়ে গেছি। সেই থেকে আমি আজ পর্যন্ত অনেক অসুস্থ। এই জন্য এতদিন পরে তোমাদের সামনে আসতে হয়েছে। আর আমার ভিডিওতে কদিন তোমরা দেখতেছো না, সেজন্যই কি ভাষা দিয়ে কাকে কি বলবো বুঝতেছি না। আল্লাহর কাছে শুধু এই অসুস্থ অবস্থা থেকেও শুধু উঠে কষ্ট করে বসে একটু নামাজ পড়ে শুধু আল্লাহর কাছে বলছি যে হে আল্লাহ, এই যে বাচ্চারা মারা গেছে, যারা দুর্ঘটনা পড়ছে, যারা এখনো অসুস্থ আছে, তাদের মাকে বাবাকে তুমি ধৈর্য ধরার শক্তি দান করো। আমার কত কথা যে মনে এসে গেছে, আমি কাঁদতে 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 এই 3-4 দিন আমার মেয়ে আর লামিসা এরা আমাকে সান্ত্বনা দিয়েও পারতেছে না, শোভন আমাকে সান্ত্বনা দিয়েও পারতেছে না। শোভন সোমবারে যেদিন এই ঘটনা ঘটছে, সে তার 2 দিন আগে একটু ঢাকার বাইরে গেছে, এই জন্য আরও টেনশন। আমাদের সন্তানেরা এখনও এত বড় হয়ে গেছে, তারপরেও একটু কোথাও গেলে যতক্ষণ পর্যন্ত মার বুকে না আসে ততক্ষণ পর্যন্ত কতটা যে টেনশনে থাকতে হয়। আর এই যে এতটুক বাচ্চা, এগুলার যে এমন অবস্থা দেখে আসলে আমি নিজেকে সামলিয়ে রাখতে পারি নাই। আমি টিভি দেখে বন্ধ করে দিছি, সেদিন থেকে মোবাইল দেখা বন্ধ করে দিছি। শোভনকে আমি ফোন করে বলি আমি অনেক অসুস্থ হয়ে পড়ছি। শোভন বলে, আম্মু আপনি এতটা অসুস্থ হয়ে না, একটা ঘুমের ওষুধ খেয়ে তারপরে ঘুমান। আমার রাত হইলে কোনো ঘুমই নাই, আমি শুধু চোখে ভাসে আমার এই বাচ্চারা, পোড়া বাচ্চারা, শুধু মায়েদের বাবাদের হাহাকার, এগুলো দেখে এখন মনে হয় বয়স হয়ে গেছে একটু, এগুলো এখন শরীরে নিতে পারে না, সহ্য করতে পারি না, দেখতেও পারি না। এই জন্য আমি আজকে পর্যন্ত মোবাইলের ধারে কাছে যাওয়া বন্ধ, ফেসবুকে যাওয়া বন্ধ। ওদের আব্বু বলে যে টিভিটা অন করে একটু খবর দেখি, সেটাও আমি করি না, কারণ আমি এগুলো দেখলে আমি সহ্যই করতে পারবো না। বলবো, সবাইকে বলবো, এবং আমিও যারা অসুস্থ আছে তাদের জন্য অনেক দোয়া করি, আল্লাহ যেন তাদের সুস্থ করে। আর যারা দুনিয়া থেকে গেছে এরা তো জান্নাতের পাখি, এরা তো কোনো গুনাহ করার পর্যন্ত এখনো যায় নাই। এ পাখিদের শোক বুলার জন্য মা বাবাকে আল্লাহ ধৈর্য ধারণ করো। আর আমাদের সাথে সাথে তোমরা সবাই এদের জন্য দোয়া করবে, আমিন। আমি এই ভিডিওটা কোনো ইনকাম করার জন্য দিচ্ছি না, এই ভিডিওটা কোনো অ্যাড দেখবা না, শুধু এই ভিডিওটা দিচ্ছি হলো আমি মন থেকে এদের জন্য দোয়া করি। এবং দেশবাসী সবার কাছে আমি বলি একটাই যে শুধু দোয়া ছাড়া আর কিছুই আমাদের এদের দিবেন না। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব।